আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একদম অশ্বগন্ধার জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন অশ্বগন্ধা। এই অশ্বগন্ধার সঙ্গে আপনারা বিভিন্নভাবে পরিচিত, বিভিন্ন জায়গায় অশ্বগন্ধা পাবেন, অশ্বগন্ধা পাউডারটা পাবেন। আপনারা এর গুণাগুণ কম বেশি সকলেই জানেন আশা করছি। তবে আপনারা অনেকেই এটা জানেন যে এটা শুধু সেক্সুয়াল ক্ষেত্রেই কার্যকরী, এইটা অনেকে হয়তো বা ধারণাটা বেশি আপনাদের। তবে এইটা যে শুধু সেক্সুয়াল ক্ষেত্রেই না, এইটা আমাদের মানব দেহের জন্য বিভিন্ন রোগের জন্য আল্লাহ তাআলা এটার মধ্যে শেফা দিয়ে রাখছেন। এই বিষয়টা আমরা অনেকেই জানি না। আমরা সবাই কিন্তু ইন্টারনেট ব্রাউজ করি, আমরা ফোন বা পিসি, ল্যাপটপ এগুলো নিয়ে কিন্তু আমরা সময় কাটাই। এখানে কি হয়, আমাদের মস্তিষ্কের মধ্যে একটা প্রেশার ক্রিয়েট হয়, সেই কারণে আমাদের মানসিক স্ট্রেস হয়। আসলে আমরা ঘুম থেকে ওঠার পরে আমাদের কিন্তু সকালবেলা মনে হয় যে আরেকটু ঘুমাতে পারলে ভালো হতো। এটার একটাই কারণ, সেটা হলো আমাদের ঘুমটা ক্লিয়ার হচ্ছে না। তো সেই জন্য আপনারা যদি নিয়মিত অশ্বগন্ধা পাউডারটি কেউ খেতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের ঘুমটা ভালো হবে এবং আপনারা সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন ইনশাআল্লাহ একটা এনার্জি পাবেন শরীরে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো এটা আসলে কাঁচা অবস্থায় কেমন থাকে এবং এইটা কিভাবে আমরা প্রসেস করি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন অবশ্যই। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন অশ্বগন্ধা আমার হাতে। তো এই অশ্বগন্ধা আপনারা বিভিন্ন জায়গায় দেখে থাকবেন এবং বিভিন্ন জায়গা থেকে এর পাউডার চূর্ণ আপনারা কিনে খাইছেন, কিন্তু কখনো হয়তো দেখেন নাই যে অশ্বগন্ধাটা আসলে কোন পরিবেশে হয়। শিকড়গুলা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের খাওয়ার উপযোগী নয়। আমরা এই শিকড়গুলা কেটে এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু শিকড়গুলা কেটে নিয়েছি। নেওয়ার পর এটা শুকনো অবস্থায় এরকম হবে। তারপরে এটা আমরা পাউডার করব, করার পরে যাই এটা আপনাদের খাওয়ার উপযোগী হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।